ভাইসা, এ শাকিব খান নাকি তৃতীয় বিয়ে করতেছে, জানেন নাকি আপনারা? বাতাসে নাকি উঠতেছে ভাইসা এ খবর। আমি তো তার অনেক বড় ফ্যান ভাইসা, আমি তার প্রিয়তমা, রাজকুমার দুইটা সিনেমায় দেখছি, খুব কাঁদছি ভাইসা, খুব কাঁদছি, আমি খুব কাঁদছি। তবে তার এই বিয়েতে শুনছি বলে এটা বলে এবারে তৃতীয় পাত্রী নাকি ডাক্তার বলে, এর আগে দুইটা করছে উনি। আমার কাছে মনে হয় কি করতে পারবেন নি ভাইসা, শাকিব খান এটা খুব সুন্দর একটা কাজ করছে, তিনি এখন ডাক্তারকে বিয়ে করছে। তারপরে ডাক্তারের লগে বিয়ে হইলে আমার তার ব্যাপারে একটা পরামর্শ আছে যে আপনি এরপর পেশা ধরি ধরি বিয়ে করতে থাকবেন, ইঞ্জিনিয়ার, উকিল, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, ব্যাংকার, এরকম করে যত পেশা আছে তারপর বিয়ে করবেন। পেশা যখন শেষ হয়ে যাব, এখন বিয়ে করতেছেন মুন্সিগঞ্জে, তো ওই আপনি এরপরে বাংলাদেশের যে 64 জেলা আছে বাকি 61 জেলার বিয়ে করবেন বাইশা। তারপর ধরেন জেলা শেষ, এবার আপনি মনে করেন যে বিদেশ টিদেশ বিয়ে করবেন, আমেরিকা হইতে শুরু করে যত দেশ আছে সব দেশের আপনি বিয়ে করবেন। ধরেন দেশও আপনি শেষ হয়ে গেছে, তারপর আপনি মহাকাশে চলে যাবেন, মঙ্গল টঙ্গল যা আছে সব আপনি বিয়ে করিয়েন বাইশা। আমার কথা রাখেন, আপনি হারবেন, আপনারা দেখি মনে হয় কোবা শামসু কোবা টাকা দিব হুজুরে।